আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আমি ঘাসের জমিতে সার প্রয়োগ করতেছি। এই সারটা হচ্ছে ডিএপি সার এবং ইউরিয়া সার, দুইটা ভালো করে মিশ্রণ করে আমি ঘাসের জমিতে দিচ্ছি। আপনাদের বলে নেই, আমি কিন্তু প্রথমে ঘাসের জমিটা সেচ দিয়েছি। সেচ দেওয়ার পরে যখন মাটিটা শুকনো ভাব হয়েছে, মানে আপনার শ্বাসটা রয়েছে পানির, তখনই আমি এটা দিয়েছি। একেবারে কাদাযুক্ত, কাদা থাকলে এটা দেওয়া যায় না সারটা, শুকনা হালকা শুকানোর পরে আপনি দিবেন, যখন পায়ে মাটি না লাগে আর কি। দেখেন আমি সুন্দর করে ঘাসের জমিতে আমি সারগুলো প্রয়োগ করতেছি। এই সারগুলো প্রয়োগ করার উদ্দেশ্য হচ্ছে ঘাসটা যাতে খুব দ্রুত গতিতে বৃদ্ধি পায় এবং আপনার সতেজ হয়। সেচ দেওয়ার পরেই আপনাকে ডিএপি প্লাস ইউরিয়া সার মিশ্রণ করে দিতে হবে জমিতে, তাহলে ঘাস কিন্তু সেই লেভেলের চেতে আর কি। আপনি মাত্র দুইবার সার প্রয়োগ করবেন, দুবারই আপনার গবাদি পশু খাওয়ার উপযোগী হয়ে যাবে। দর্শক একটু বলে নেই, এই ঘাসটা কিন্তু 2025 সাল এখন বর্তমানে একেবারে নতুন। এখন সারা বাংলাদেশে এটা ঘাসটা মার্কেটিং হয় নাই, খামারিদের কাছে নেই অ্যাভেলেবেল। আমরা তো কাটিং উদ্যোক্তা, আমাদের কাছে ঘাসটা রয়েছে। এই ঘাসটার নাম আপনাদের বললেই আপনারা চমকে যাবেন, হয়তোবা নতুন মনে করবেন। আসলে এই ঘাসটা একটা নতুন ঘাস, সেটা একটু পরে বলছি, আপনি ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। দর্শক দেখেন আমরা কিভাবে সারটা দেই। এখন দেব হচ্ছে ডিএপি সার। আমরা এতক্ষণ দিয়েছি মিক্স ইউরিয়া প্লাস ডিএপি, এখন সরাসরি ডিএপি সার দিচ্ছি। দেখেন আরো ঢালবো, ঢেলে এটা ঘরোয়াভাবে মিশ্রণ করতে হবে যদি আপনি ইউরিয়া প্লাস ডিএপি দেন। এখন সরাসরি ডিএপি দেব, ইউরিয়া দেব না। কারণ ইউরিয়া দেব না এই কারণে, আপনার ইউরিয়া দিলে ঘাসটা অনেক বেশি মানে বেড়ে যায়, লম্বা হয়ে যায়। কারণ এখন কিন্তু খরা চলতেছে, কখন আবার বেশি ঝড়ো বাতাস বয়, একটা আশঙ্কা রয়েছে ঝড়ের, সেক্ষেত্রে ঘাসগুলা হেলে পড়বে। সেই জন্য আমরা আর ইউরিয়া সার দিচ্ছি না, এখন সরাসরি ডিএপি সার দিচ্ছি, ড্যাপ সার দিচ্ছি, যাতে আমার ঘাসটা স্ট্রং থাকে এবং ঘাস থেকে অনেক অঙ্কুর বের হয়, সেই জন্য কিন্তু ডিএপি সারটা দিচ্ছি। দর্শক আপনারা যারাই নতুন চাষি রয়েছেন তারা কিন্তু ভালো করে পরামর্শ করে ঘাসে কখন কোন সার দিবেন সেটা জেনে নেবেন। উল্টা পাল্টা দিলে কিন্তু আপনি বিপদে পড়বেন। কারণ ডিএপি সার দিচ্ছি শুধুমাত্র কারণ ঝড় আসতে পারে, এখন প্রচন্ড গরম বা ঝড়ের হালকা অনেক অনেক জায়গায় বাংলাদেশে ঝড় হচ্ছে, সেই আশঙ্কায় আমরা কিন্তু এই ঘাসে এখন আর ইউরিয়া দেবো না, শুধু ডিএপি দিব। ডিএপি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে বেশি বেশি করে অঙ্কুর বের হবে, ঘাসের আরো বেশি ফলন বাড়বে, বেশি করে চারা বের হবে, ঘাসের ঘনত্বটা বাড়বে। সেই জন্য এই ঘাসটার নাম আমি এখন আপনাদের বলছি। এই ঘাসটা হচ্ছে তাইওয়ান ঘাস। দর্শক তাইওয়ান নতুন ঘাস, একেবারেই নতুন ঘাস। তাইওয়ান বাংলাদেশে অ্যাভেলেবেল পাবেন না, মুষ্টিমেয় কয়েকজনের কাছে তাইওয়ান ঘাস রয়েছে, যেটা হচ্ছে কাটিং উদ্যোক্তা তাদের কাছে রয়েছে। এটা আমরা খামারিদের জন্যই আমরা এটা তৈরি করতেছি। আমাদের মাত্র আর 1.5 থেকে 2 মাস পরেই আমরা এটা থেকে পরিপক্ক কাটিং সংগ্রহ করতে পারবো। আর এখন সেই তাইওয়ান ঘাসেই আমরা ডিএপি সার ছিটাচ্ছি। তাইওয়ান ঘাসটা কিন্তু জারার থেকেও দেড় গুণ বেশি ফলন হয়ে থাকে, জারার থেকেও দেড় গুণ বেশি ফলন পাবেন আপনি তাইওয়ান ঘাসটা থেকে। দেখেন পাতাগুলোর চ্যাপটা কত সুন্দর নরম ঘাস, খুবই সুন্দর ঘাস দর্শক, আমার খুব ভালো লাগছে এই ঘাসটা চাষ করে। আমি পর্যাপ্ত পরিমাণ তাইওয়ান ঘাস চাষ করতেছি। আমি সারা বাংলাদেশে আল্লাহর রহমত আমি প্রত্যেকটা খামারিদের কাছে ঘাস দেওয়ার চিন্তা ভাবনা নিয়ে বিশেষ করে বেশি বেশি করে চাষ করতেছি তাইওয়ান ঘাসটা। আপনিও যারা খামারি আছেন আপনারাও তাইওয়ান ঘাসটা চাষ করবেন। এটা যারা থেকে দেড় গুণ ফলন বেশি। দর্শক, আমি আবারও বলছি, সর্বসাইড থেকে ঘাসটা সেরা। দেখেন কত সুন্দর ঘাস। এই প্রথম রোপণ করেছি, মাত্র 5 থেকে 6 ফিট হয়েছে, তাও দেখেন ঘাসের ঘনত্বটা কত সুন্দর। আর এখন আমরা সার প্রয়োগ করতেছি, আশা করি আর কোনো রকম কোনো সার প্রয়োজন হবে না, এভাবেই ঘাসটা হয়ে যাবে। দর্শক, ভিতরে গিয়ে আমরা সাবধানে ঘাসটাতে সার প্রয়োগ করতেছি, কারণ নরম ঘাস একটু শরীর দিয়ে জোরে হিট করলে ভেঙে যেতে পারে। সেই জন্য আস্তে আস্তে স্লো মোশনে আমরা লাইন বাই লাইন সার দেওয়ার চেষ্টা করতেছি। দর্শক, আমরা আপনাদের মাঝে বিভিন্ন ভিডিও নিয়ে হাজির হই, আমরা আপনাদের ঘাসের সম্পর্কে নানাবিধ তথ্য দিয়ে সাহায্য করি এবং কোন ঘাসটা আপনার দরকার সে ব্যাপারে আমরা আলোচনা করি। আর আপনি